তোমরা কি এই দুনিয়া হাসিলের জন্য দুনিয়ার পিছে তোমরা ঘুরছ? কিন্তু আমি কি তোমাদেরকে জানাবো না যে প্রকৃতই ওই ব্যক্তি পুরা দুনিয়ার মালিক হয়ে গেছে যেই ব্যক্তিকে তিনটা নিয়ামত দেয়া হয়েছে। যে তিনটা নিয়ামত পাইল, কোনোদিন সকালবেলা উঠে আল্লাহর রসুল বলছেন পুরা দুনিয়ার মালিক সে হয়ে গেল। নিয়ামত তিনটা কি? আল্লাহ রসুল বলছেন তাকে যদি সকালটা তার হয়, শরীরটা যদি তার সুস্থ থাকে, যেই সকালটাতে সে শরীরটাকে সুস্থ পেল, যেই সকালটাতে সে পরিবারের মধ্যে শান্তির পরিবেশ পাইল, পরিবারটা তার শান্তির, পরিবারটার মধ্যে কোনো অশান্তি নাই, মানসিক স্ট্রেস নাই। আর তিন নম্বর, যে তার সকালবেলা তার খাদ্যের নিরাপত্তা পেয়ে গেল, ওই দিনের মধ্যে সে কি খাবে কি না খাবে এই চিন্তা তার নাই, ওই দিনে তার পরিবার নিয়ে তার টেনশন নাই, তার স্ত্রীর সাথে তার ঝগড়া নাই, তার কেওয়াজ নাই, তার কোর্টে যে কেস কামারির মধ্যে জড়িত হতে হবে এরকম অবস্থা নাই। আর তিন নম্বর, তার যদি শরীরটা সুস্থ থাকে যে আজকের দিনে আমার এমন কোনো অসুখ নাই যে আমার ডাক্তারের কাছে যাওয়া বাধ্যতামূলক হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন আমি জানিয়ে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরা দুনিয়ার মালিক বানায় দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা মন থেকে রিয়ালাইজ করতে পারি না, মন থেকে অনুভব করতে পারি না, কারণ এখনো আমরা অনেকে যুবক আছি, জীবনে এমন অসুস্থ হই নাই যে হাসপাতালে পড়ে থাকতে হয়। আমাদের পরিবারগুলো এখনো এমন ভালো আছে যে এমন মোকদ্দমা আমাদের হয় না যে প্রত্যেক দিন কমিশনার সাহেবের কাছে আর প্রত্যেক দিন কোর্টের মধ্যে কেসের জন্য দৌড়াদৌড়ি করতে হয়। আমাদের অবস্থাটা এখনো এমন হয়নি যে সকালবেলা উঠে চিন্তা করছি আমার কোনো কাজ নাই, আমাকে মনে হয় ভিক্ষাবৃত্তির জন্য বের হতে হবে, এইরকম আমাদের পরিবেশ নাই জন্য আমরা মনে করতেছি আমরা কিছুই পাই নাই। কিন্তু আল্লাহ রসুল বললেন কোনো একটা ব্যক্তি যদি একদিনের জন্য এইটা পায়, আমি রসুল বললাম দুনিয়া পুরা দুনিয়ার মালিক আল্লাহ তাকে বানায় দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। কল্পনা করেন পৃথিবীর কত মানুষ, পৃথিবীর কত মানুষ প্রত্যেক দিন খাবার চিন্তায় আছে, এক বেলা খাবার পায়, দুই বেলা খাবার পায় না। পৃথিবীর কত মানুষ রোগাগ্রস্ত, শুয়ে শুয়ে সারা পৃথিবীতে অসুস্থ জীবন যাপন করছে, সে পরনির্ভরশীল হয়ে গেছে। পৃথিবীর কত মানুষের সমাজে পরিবারে এমন অশান্তি যে অশান্তির দাবানলে তাদের দাউ দাউ করে জ্বলতেছে, বাহির থেকে মুখটা দেখলে বোঝা যায় না যে পরিবারে তার কি অবস্থা চলছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই তিনটা নিয়ামত দান করে দিলেন। তারপরেও আমাদের মধ্যে চিন্তা, আমাদের রিজিকের টেনশন, আমাদের বিভিন্ন ধরনের চিন্তার কারণে আমাদের মনের অবস্থা এমন, আমাদের মনের সুখ পাচ্ছি না। আল্লাহ রসুল তাদের জন্য একটা hadis বর্ণনা করছেন, যারা রিজিক নিয়ে দৌড়াদৌড়ি করো, যারা রিজিক নিয়ে কামড়া কামড়ি করো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, তুমি মনে করছো দুনিয়ার বুকে তুমি এমনি এমনি চলে এসেছো, তোমাকে মনে হয় তোমার রব কোনো পরিকল্পনার বাহিরেই তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন। এই ভাবনার মধ্যে যদি থাকো, এই চিন্তার মধ্যে যদি থাকো, আমি রব্বুল আলামিন তোমাকে এই চিন্তাটা থেকে পরিশুদ্ধ হওয়ার জন্য জানাচ্ছি, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, আমি রব্বুল আলামিন বলছি, আমি রব্বুল আলামিন দুনিয়াতে কোন রকম প্রাণ সৃষ্টি করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি কোনো প্রাণ সৃষ্টি করি নাই। বুঝে থাকলে বলেন তো, আপনি আমি গরু ছাগল মানুষ যেইগুলি অন্য কিছু দুনিয়াতে রয়েছে, এইগুলো প্রাণ না প্রাণ নয়? অবশ্যই এগুলি প্রাণ, কিন্তু আল্লাহ বলছেন আমি দুনিয়াতে কোনোই প্রাণ সৃষ্টি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে কারিমার দ্বারা ইল্লা দ্বারা ইস্তিসনা করে বান্দাদেরকে জানাচ্ছেন ইল্লা, তবে হ্যাঁ আমি সৃষ্টি করেছি, আমি প্রাণ দুনিয়াতে পাঠিয়েছি। আলাল্লাহি রিজকুহা, আমি রব্বুল আলামিন কেবল রব হিসাবে যাদেরকে দুনিয়াতে খাওয়াইতে পারবো, এই সিদ্ধান্ত আমি রব্বুল আলামিন যাদের ব্যাপারে নিয়েছি কেবল তাদেরকেই আমি দুনিয়াতে পাঠিয়েছি। যাদের রিজিকের জিম্মাদারি আমি রব নিতে পেরেছি, কেবল তাদেরকেই পাঠিয়েছি। বান্দা তুমি কোথায় যাও রিজিক খোঁজার জন্য? আল্লাহ রসুল বলছেন, ভালো করে বোঝার চেষ্টা করো ও আমার সাহাবীরা, তোমরা তো রিজিকের জন্য চাকরি খুঁজো, তোমরা রিজিকের জন্য কেউ না কেউ ব্যাংকে, কেউ না কেউ ভালো পড়ালেখা করেছ, কেউ না কেউ জব করছো, কেউ না কেউ কোনো একটা কর্মসংস্থানের জন্য চেষ্টা করছো, নিজের শরীরকে লেবার খাটাইতেছো, বিভিন্নভাবে তোমরা রিজিক অন্বেষণ করছো। কিন্তু জেনে রাখো তো, ওই পাখিগুলার কথা একবার স্মরণ করো, হাদিসের মধ্যে এসেছে সহিহ হাদিস। ওই পাখিটার কথা স্মরণ করো, যেই পাখি শিক্ষিত পড়ালেখা তোমাদের মতো জানে না, যেই পাখি কোনো ব্যাংক বিমায় চাকরি করে না, যেই পাখি কোন রকম তার প্রভিডেন্ট ফান্ড নামে কোনো ফান্ড নাই, তার জন্য কোনো কৃষি খামার, তার জন্য কোনো কৃষি ব্যবস্থা নাই, কিন্তু সকাল যখন হয়ে যায়, দোনাটা তার যখন একদম শূন্য থাকে, ওই অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু বলো তো আমার সাহাবীরা, এমন কোন পাখি আছে নাকি আল্লাহর দুনিয়ায় সন্ধ্যাবেলা তার দোনাটাকে না ভরায় ঘরের মধ্যে ফিরে?
দোনাটাকে পরিপূর্ণ করে, তার পাকস্থলীটাকে পরিপূর্ণ করে খাদ্যটাকে নিয়ে তারপরে সে বাড়িতে ফিরে। আল্লাহ রসুল বলছেন তোমাদের তাওয়াক্কুল তো এই পাখির থেকেও কম, হওয়ার কথা ছিল বেশি। রব্বুল আলামিন ওই পাখির চাকরি বাকরি জীবিকা কোনো কিচ্ছু ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, প্রভিডেন্ট ফান্ড ছাড়া, বেতন ছাড়া আল্লাহ রব্বুল আলামিন শূন্য দোনার পাখিকে যদি পেট ভরায়া ঘরে ফেরত পাঠাতে পারেন, তুমি সৃষ্টির সেরা জীব, তুমি তোমার খাবার টেনশন নিয়ে পাগল হয়ে গেছো, তোমার রব কি তোমার খাবার ব্যবস্থা করতে পারেন না?
প্রিয় ভাইয়েরা, এই